আমরাও কেটে ড্রেন চাপা দেব। আমরা অবলা নই, আমরা অবলা নই। এই শাঁখা পলা হাতেও কিন্তু আমরা ধর থেকে মুন্ডু আলাদা করতে পারি। অতএব খাড়া তুলবে, সেইখানে দাঁড়িয়ে ধর থেকে মুন্ডু আলাদা করবে, সেই রক্ত পান করবে মা কালীর মতো। উনি নারী না, ও যে বললাম না ওপরে খোলসটা, ওনার মতো একটা নিকৃষ্ট মহিলা একদম ধরে উড়িয়ে দাও। আর নয়তো বলবো ধর্ষণের শাস্তি একটাই হওয়া উচিত, পুরুষঙ্গ কেটে দাও ধর্ষকদের, একদম মানে মাঝ রাস্তায় দাঁড় করিয়ে পুরুষাঙ্গ কেটে রাস্তায় ছেড়ে দাও। এবং এটা তাকে দিয়ে করাও যে এই যন্ত্র ওই ডাইনি বুড়িকে ওই হয়তো সামনে। এবার আমি ভেতরের খবর বলছি তোমাকে, আমাদেরও তো অনেক বন্ধু বান্ধব আছে tmc করে, মানে বক চ বাদ দিয়ে ওরা ওদের ওদের নিজেদের দলের নেতাদের কোনো নাম ব ক চ বাদ দিয়ে কোনো নাম নেয় না, তারা নিজেরা এত ফ্রাস্ট্রেটেড। মই নামের পেছনে ওই ডাইনি স্বরূপা এক মহিলা পশ্চিমবঙ্গকে গ্রাস করেছে, সেই মুখোশটা ধীরে ধীরে খুলে গেছে আমাদের চোখের সামনে। আজকে পিকচারটা পুরো পরিষ্কার। বাংলাদেশি তো বলি না, আমি বলি কাংলাদেশি। এই ভিখারির বাচ্চার দেশ থেকে লাভ দিয়ে দিয়ে সব আমাদের দেশে ঢুকছে সন্ত্রাস করার জন্য। মরতে যদি হয় মেরে মরো, বারে বারে এক কথা বলছি, ঘরে অস্ত্র রাখো।
দিদি, এবার যেটা দেখা গেল যে দুর্গাপুজোর পর বালুরঘাটে Kali পুজোতেও বাধা দিচ্ছে প্রশাসন। পুজো কর্তৃপক্ষ জানাচ্ছে যে প্রশাসন ইচ্ছে করেই Kali পুজোর আগে রাস্তা সারাইয়ের কাজ শুরু করবে।
আচ্ছা, প্রথমে তো আগে সবাইকে শুভ ধনত্রয়োদশী, শুভ ভূত চতুর্দশী ও আসন্ন শুভ দীপাবলির Kali পুজোর পুরো সকল রাজ্যবাসীকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। যে প্রশ্নটা তুমি করলে, আচ্ছা তোমার মনে হয় না যে এটা মানে কোয়াইট ন্যাচারাল? আমাদের সনাতন ধর্মর অবলম্বী মানুষরা যে আমরা পুজো করছি, এই পুজোটা কার সহ্য হবার কথা না? আজকে তুমিও সনাতনী, আমিও সনাতনী, তো আজকে যদি তুমি কিছু করো সেটা আমার ভালো লাগবে, আমি কিছু করি সেটা তোমার ভালো লাগবে। তো এটা কার ভালো লাগার কথা না? তো যার ভালো লাগার কথা না, যে ভেকধারী ব্রাহ্মণ নিজেকে প্রমাণ করতে চাইছে আমাদের সবার চোখের সামনে, যেহেতু ব্যানার্জি উপাধিটা আছে বলে, তার কিন্তু মানে মাথা মুন্ডু পা আমরা কিচ্ছু জানি না, তার উৎপত্তি কোথা থেকে সে নিজেই জানে না, সে নিজে কবে জন্মে গেছে, হ্যাঁ তার তার পিতৃ পরিচয় জানতে গেলে, তার বাবার কর্মকাণ্ড জানতে গেলে একবার বলে আমার বাবা স্বাধীনতা সংগ্রামী ছিলেন, একবার বলে আমার বাবা ইট বালি সিমেন্ট দিত, মানে যে নিজের বাবাকেই ঠিক করে রিপ্রেজেন্ট করতে পারে না, তো সেই মহিলার হাতে আমরা দিয়েছি রাজ্য চালানোর দায়িত্ব আর নারী সুরক্ষার দায়িত্ব। তাহলে সেই জায়গা থেকে তুমি কি করে এই জিনিসগুলো এক্সপেক্ট করবে? আজকে দু হাজার এগারোতে আমরা সমগ্র রাজ্যবাসী খুশি হয়েছিলাম যে একটা মহিলা মুখ্যমন্ত্রী হচ্ছে বলে, তাহলে মহিলাদের জ্বালা যন্ত্রণা হয়তো তিনি বুঝবেন। কিন্তু উনি মহিলা ছিলেন না। ওই যে যেরকম আগেকার দিনে আমরা পুরাণে রামায়ণ মহাভারতে দেখতাম না যে ডাকিনী যোগিনী ডাইনি এরা মানে সুন্দরী অপ্সরা রূপে প্রকাশ হতো, তো এই ক্ষেত্রেও তাই হয়েছে। ওই মমতাময়ী নামের পেছনে ওই ডাইনি স্বরূপা এক মহিলা পশ্চিমবঙ্গকে গ্রাস করেছে। সেই মুখোশটা ধীরে ধীরে খুলে গেছে, আমাদের চোখের সামনে আজকে পিকচারটা পুরো পরিষ্কার। আর এইটা তো ডেলিবারেটলি করানো হচ্ছে কিভাবে, যেরকম বাংলাদেশে, বাংলাদেশেও তো এককালে আমরা শুনেছিলাম যে বাংলাদেশও নাকি সেকুলার ছিল, বাংলাদেশেও নাকি সর্বধর্ম সর্বধর্ম সমন্বয় ছিল। আজকে সেই সেকুলারিজমের চক্করেই আজকে বাংলাদেশে হিন্দুরা দু তিন পার্সেন্টে এসে ঠেকেছে। তো সেরকমই সেকুলারিজমের জ্বালায় আজকে পশ্চিমবঙ্গ চলছে। কারণ সেকুলারিজম এইগুলো কোথায় চলে বলো তো? হিন্দু প্রচলিত হিন্দু বহুল এলাকাতে সেকুলারিজম, ভাইচারা এইসব জিনিসগুলো চলে। একটা মুসলিম পরিবার কিন্তু এক হাজারটা হিন্দু অঞ্চলে হিন্দু পাড়ায় সুরক্ষিত, তার ধর্মাচরণেও তাকে কিন্তু কোনো বাধা নিষেধ দেওয়া হয় না। কিন্তু একটা হিন্দু পরিবার একটা এক হাজার পরিবার বস্তিত একটা মুসলিম অঞ্চলে কিন্তু সুরক্ষিত না, তাকে তার সব রকম ধর্মাচরণে বাধা দেওয়া হয়। আরে আমি তো দূর মানে একটা পরিবার ছেড়ে দিলাম, আজকে আমরা জেলাগুলোতে কি যে দেখছি, যেসব জেলায় আজকে মুসলিম বহুল হয়ে যাচ্ছে। আমার কিন্তু বারে বারে একটা কথা, আমার দেশীয় আমার ভারতীয় মুসলিমদের নিয়ে কোনো সমস্যা নেই, কারুর কোনো সমস্যা নেই, এবং মুসলিমদেরও হিন্দুদের নিয়ে কোনো সমস্যা নেই, হিন্দুদেরও মুসলিমদের নিয়ে সমস্যা নেই। সমস্যাটা কোথায় হচ্ছে? এই যে অনুপ্রবেশকারী, এই বাংলাদেশি, বাংলাদেশি তো বলি না, আমি বলি বাংলাদেশি, এই ভিখারির বাচ্চার দেশ থেকে লাভ দিয়ে দিয়ে সব আমাদের দেশে ঢুকছে সন্ত্রাস করার জন্য। আর এই রোহিঙ্গাগুলো, এরা যে সন্ত্রাস চালাচ্ছে, আমি ওই জন্য আমার লোকেদের, আমার রাজ্যবাসীদের একটা কথাই বলবো, মরতে যদি হয় মেরে মরো, বারে বারে এক কথা বলছি, ঘরে অস্ত্র রাখো। পুজো পার্বণ আসছে, দুটো শাড়ি কম কেন, দুটো প্রসাধনী কম কেন, ঝকঝকে তকতকে অস্ত্র ঘরে রাখো। কারণ আমরা যারা সনাতনী না, যে যে দেবদেবীর পূজা অর্চনা করি তারা প্রত্যেকে অস্ত্রধারী। মা কালীর দিন কালকে অমাবস্যা পড়বে, তারপর আমরা মা কালীর আরাধনা শুরু করব। মা কালী যেমন খড়গহস্তা, তো সেরকম আমার প্রত্যেকটা আমার মহিলাদের কাছে আমার একটাই আবেদন, করো জোরে, নত জানু হয়ে নিবেদন, আমরা অবলা নই, আমরা অবলা নই। এই শাখা পলা হাতেও কিন্তু আমরা ধর থেকে মুন্ডু আলাদা করতে পারি। অতএব maa kali স্বরূপা হয়ে মুন্ডুচ্ছেদ করো আর রক্তপান করো। যে তোমার সম্ভ্রমের দিকে, যে তোমার ইজ্জতের দিকে চোখ তুলে তাকাবে, যে তোমার পরিবারের দিকে চোখ তুলে তাকাবে, মুন্ডু ধরো আর ধর থেকে আলাদা করো। এটাই পশ্চিমবঙ্গের শেষ কথা। কারণ যে রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা হয়ে নারীদের সুরক্ষা দিতে পারে না, হাত তুলে নিচ্ছে, বলছে মেয়েরা আটটার পর বাড়ি থেকে বেরোবে না কেন? মেয়েরা মানে ইনডাইরেক্টলি কি বোঝাচ্ছে, তোমরা পর্দানসীন হও। ওনার অপারেশনের সিঁদুরে এত সমস্যা কেন? এটা যদি অপারেশন বোরখা হতো ওনার সমস্যা হতো না। তো ওনার সিঁদুর শাখা পরা এসবে অ্যালার্জি তো হবেই, কারণ উনি যে ধর্ম থেকে বিলং করেন তো সেই ধর্মে তো এসব নেই। তো সেই জন্য ওনার সিঁদুরে অ্যালার্জি, ওনার শাখা পলায় অ্যালার্জি, ওনার হিন্দু বেশভূষায় অ্যালার্জি। উনি কানের পাশে কাপড়টা খুব সুন্দরভাবে গুছতে পারে। অতএব আমার ধর্ম কিভাবে রক্ষা করতে হয় সেটা আমি ভালো করে জানি, প্রত্যেকটা কট্টর হিন্দু সনাতনীরা ভালো করে জানে। আমরা আজকে সেই কট্টর পাগল হিন্দুরা রাস্তায় আছি বলে এখনো পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ হতে দিইনি, আর জীবন থাকতে তো দেবেও না। আর এইটুকু বিশ্বাস আজকে প্রত্যেকটা রাজ্যবাসী খেপে গেছে, তাদের নাবিশ্বাস উঠে গেছে, তারাও জাগ্রত হয়েছে। এই জনজাগরণের জন্য কিন্তু চোদ্দ তলা কম্পমান। চোদ্দ তলা জানে যে পরিণতি ভয়ঙ্কর হতে চলেছে। বলে না বিনাশকালে বিপরীত বুদ্ধি, এই বিনাশকালে বিপরীত বুদ্ধির জন্য ওনারা উল্টো পাল্টা যা ইচ্ছা তাই করে যাচ্ছে, করুক। আর কিছুক্ষণের অপেক্ষা, আমাদের একটু ধীর স্থির শান্তভাবে পরিস্থিতি সামাল দিতে হবে, কিন্তু নিজের সম্ভ্রম, নিজের মান সম্মান, সেলফ রেসপেক্ট, সব থেকে বড় নিজের পরিবারের দায়িত্ব। আর আমি কন্যা সন্তানের মা হয়ে বলছি, প্রত্যেকটা মাকে কাকুতি মিনতি করবে না কারুর কাছে। যখন ন মাস ন দিন গর্ভে ধারণ করে কষ্ট করে জন্ম দিয়েছো, সেই সন্তানের গায়ে যদি একটা আঁচল লাগে, খাড়া তুলবে, সেইখানে দাঁড়িয়ে ধর থেকে মুন্ডু আলাদা করবে, সেই রক্ত পান করবে মা কালীর মতো, যাতে ওই রক্ত বীজ থেকে দ্বিতীয় কোনো রক্তবীজ উৎপন্ন হয়ে অন্য কোনো মায়ের কোল খালি করতে না পারে। আমার প্রত্যেকটা পশ্চিমবঙ্গের মাকে বলছি, আমরা অবলা নই, আমরা অবলা নই, আমরা কালী স্বরূপা, আমরা কালীর রূপ, আমরা দুর্গার রূপ। লক্ষ্মী মনটা তো ওটা ভেতরে রাখো, ওটা আমাদের স্বভাবে ব্যবহারে রাখো, কিন্তু বাহ্যিকভাবে চণ্ডীকে ধারণ করো, মা কালীকে ধারণ করে যে যে চোখ উঠবে আমার সন্তানের ওপর, সেই চোখ গেলে, চোখ খুবলে সেখানেই মাটিতে পুঁতে রেখে দেবো আমরা, ততটাই আমরা সক্ষম।
বারবার আমরা রাজ্যে দেখতে পাচ্ছি ধর্ষণের অভিযোগ, কামদুনি থেকে শুরু করে দুর্গাপুর। mamata banerjee নিজে একজন নারী হয়, তিনি বারবার চেষ্টা করছেন নারীদের দমিয়ে রাখতে।
উনি নারী না, উনি আভ্যন্তরীণ দিক দিয়ে উনি নারী না। ও যে বললাম না ওপরে খোলসটা, ওনার মতো একটা নিকৃষ্ট মহিলা যে ধর্ষণকে প্রমোট করছে। প্রমোট করা মানে কি? আজকে যদি ধর্ষকরা শাস্তি পেত তাহলে কি এটা দ্বিতীয়বার করার সুযোগ পেত? তুমি এটা লক্ষ্য করে দেখবে যে বড় বড় ওই আঞ্চলিক দলের মূর্খ পাত্ররা বসে বসে কিছু হলেই লাফ দিয়ে বিহার, উড়িষ্যা, ইউপিতে চলে যায়, হাতরাসে চলে যায়। ইউপিতে ধর্ষকদের কি অবস্থা হয়, এখন কোনো নো বাকবাস, সিধি বাত এনকাউন্টার করে উড়িয়ে দিচ্ছে, কারণ সেই সৎ ইচ্ছাটা আছে বলে। সেই ইচ্ছাটুকু যদি আমরা এখানে দেখতাম তাও আমাদের মনে একটা শান্তি হতো। উল্টে উনি কি বলছেন, আরে শরীর থাকলে যেমন জ্বর জ্বালা হয় সেরকম একটু আধটু রেপ হতেই পারে। আরে বাচ্চা ছেলে দুষ্টুমি করে ফেলছে, তো একটা নারী হয়ে একটা নারী সম্ভ্রম রক্ষা করতে পারছে না। একটা মানুষ, একটা মেয়ে, একটা মানে দেখো আমি একটা নারী হয়ে বুঝি তো, একটা স্নেহের পরশ, একটা ভালোবাসার পরশ এক জিনিস, ভালোবাসার ছোঁয়া এক জিনিস, আর হায়না শকুনের মতো একটা নারী শরীরের ওপর লোলুপ দৃষ্টিতে ঝাঁপিয়ে পড়ে তাকে ছিঁড়ে খাওয়া, এ যন্ত্রণা এক তুমি নারী তুমি বুঝতে পারবে, আমি নারী আমি বুঝতে পারবো, ও যন্ত্রণা কোনো পুরুষ বুঝতে পারবে না। যেমন প্রসব যন্ত্রণা কোনো পুরুষ বুঝতে পারবে না, উপলব্ধি করতে পারবে না, সেরকম এই যন্ত্রণাও কোনো পুরুষ উপলব্ধি করতে পারবে না। সেই জায়গায় আজকে উনি একটা নারী মহিলা মুখ্যমন্ত্রী হয়ে উনি আজকে রেপকে প্রমোট করছে। রেপিস্টদের জন্য ওনার এটা হচ্ছে মুক্তাঞ্চল। No tolerance for rapist, zero tolerance for rapist. ধর্ষিতে না, আজকে ধর্ষিতাদের কি অবস্থা তাদের মুখ লুকাতে হচ্ছে, তাদেরকে প্রমাণ দিতে হচ্ছে আমি ধর্ষিত ধর্ষিত হয়েছি। ছি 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 ছি, এর থেকে আর কি লজ্জাজনক ঘটনা থাকতে পারে? আমি সব ছেড়ে দিলাম। আজকে এত উন্নত প্রযুক্তিতে, ঠিক আছে, যদি কোনো, হ্যাঁ এটা দুতরফা আছে, হয়তো তুমি বলবে দিদি এটা যদি ওপেন হয়ে যায় তাহলে তো অনেক আহ, মানে মেয়ে মহিলারাও আছে যারা নিজের স্বার্থ সিদ্ধির জন্য যার তার নামে রেপ কেস দিয়ে দেবে, তাহলে তো উন্নত প্রযুক্তি তার জন্য আছে, একটা ডিএনএ টেস্ট করলেই তো সব শেষ। আরে রাজনীতি সব দিকে, মান আর হুঁশটা নিয়ে তো জন্মেছি, মানবিকতার তো আগে। তো সেই মানবিকতার গ্রাউন্ডে আমি একটা মহিলা হয়ে, আমি একটা নারী হয়ে, আমার বাচ্চা বাচ্চা মেয়েগুলো চোখের সামনে ধর্ষিতা হচ্ছে, আমি একটা মিনিমাম একটা স্টেপ নেব না? যদি একটা সাজা হতো, যদি একটা সাজা হতো, একদম ধরে উড়িয়ে দাও, আর নয়তো বলবো ধর্ষণের শাস্তি একটাই হওয়া উচিত, পুরুষঙ্গ কেটে দাও ধর্ষকদের, একদম মানে মাঝ রাস্তায় দাঁড় করিয়ে পুরুষঙ্গ কেটে রাস্তায় ছেড়ে দাও। এবং এটা তাকে দিয়ে করাও যে এই যন্ত্রণার ওপর দিয়ে গেছে, ছেড়ে দাও, সে পরিবারের হাতে ছেড়ে দাও। আজকে দেখো তার ফল আমরা পাই কিনা। কিন্তু না না, উনি মজা পায়, উনি না শকুনের উল্লাসের হাসি হাসে। ধর্ষণ হলে, রেপ হলে উনি হেভি মজা নেয় এই ব্যাপারটায়, পৈশাচিক উল্লাস করে উনি।
তো ওনাকে আমি না নারী মনে করি, না মহিলা মনে করি, না মানুষের পর্যায়ে ফেরি। এই জন্য বারে বারে বলি না ডাইনি। আরে ডাইনিও একটা ঘর ছাড়ে, এ নিজের ঘরটাও ছাড়লো না। মানে ডাইনিও একে দেখে লজ্জা পাবে। অপশক্তি, অপদেবতা।
ওনার দলেরই সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে কেউ ঘরে বসে থাকলে টাকা দেয় না, কিন্তু দিদি ঘরে বসে থাকলে টাকা দেয়।
দিদি দেবে না কেন? দিদি তো আজকে পশ্চিমবঙ্গের রাজ্যের মহিলাদের ভোগ্যপন্ন করে দিয়েছে। তোমাকে লক্ষ্মী ভান্ডার দিচ্ছে তো, তাহলে চুপচাপ তুমি রেপ হও, চুপচাপ তুমি ওই আঞ্চলিক দলের চুনোপুটি নেতারা যখন ডাকবে রাত্রিবেলা পিঠে বানাতে চলে যাবে, কথা বলবে না। কারণ ওই এরকম করে টাকা ছুড়ে দিয়েছি যুবশ্রী আর কন্যাশ্রী আর লক্ষ্মীশ্রীর নামে, লক্ষ্মী ভান্ডারের নামে, তোমার ইজ্জত আমি কিনে নিয়েছি, কথা হবে না। কন্যাশ্রী দিচ্ছি তো, লক্ষ্মীশ্রী দিচ্ছি তো, তোমার ইজ্জতটা আমি কিনে নিয়েছি বারোশো টাকা দু হাজার টাকার বিনিময়। যখন বলবো রাতে চলে যাবে ওই শাহজাহানের বিছানা গরম করতে, পিঠে বানাতে। আর কলেজে কলেজে ইউনিয়নের নামে যে মানে পাব বার এগুলো খুলে রেখেছে, সে ইউনিয়নের দু পয়সা চুনোপুটি নেতাদের তুষ্ট করতে চলে যাবে। কন্যাশ্রী দিচ্ছি তো, লক্ষ্মী ভান্ডার দিচ্ছি তো। তো এইটা যদি পরিস্থিতি হয় যে কোনো কিছু দেবার বিনিময় উনি দিয়ে কোনো কিন্তু উদ্ধার করছে না, কারণ তিনি তার নিজের ঘরের টাকা তার বাপের টাকা দিচ্ছে না। সরকার সবার, রাজ্যের টাকা এটা, এই রাজ্যের টাকার ওপর সবার অধিকার আছে। অতএব আমাদের কষ্টের টাকা, আমাদের ট্যাক্সের টাকা দিয়ে এইগুলো সরকারি প্রকল্পগুলো চালানো হচ্ছে, সেটা পাবার, সেটা নেবার অধিকার সবাই আছে। উনি কোনো কিছু কেতার্থ করছে না। অতএব এবার রাজ্যের মায়েদের, বিশেষ করে কন্যা সন্তানের মায়েদের বোঝাতে হবে যে মা কি জিনিস। সেই মায়ের জ্বালা থেকে, সেই প্রসব যন্ত্রণা থেকে, সেই প্রসব যন্ত্রণার দোহাই দিয়ে মায়েদেরকে বলছি, কারোর ওপর ভরসা করতে হবে না, না প্রশাসনের ওপর, না এই অপদার্থ সরকারের ওপর। আপনার সন্তান তো, ও যখন মারেন, শাসন করেন, এই কোথায় যাচ্ছিস, সন্ধ্যে হয়ে গেছে বাড়ি আয়, তখন তো শাসন করতে পারছেন নিজের মেয়েটাকে, নিজের সন্তানটাকে, তখন তো গায়ে হাত তুলছেন, মারছেন, বকছেন, কত কিছু করছেন। আর সেই আপনার ফুলের মতো সন্তানের গায়ে যখন হায়না শকুনরা এসে আঁচড়াচ্ছে, ধর থেকে মুন্ডুটা বাদ করে দিতে পারছেন না। কিসের আরতি, কিসের আর্তনাদ, কিসের বিচার চাওয়া? বাদ দিন ওসব। maa kali শিখিয়েছে খড়গহস্তা হন, এই ধর্ষকদের ধরুন, ধর থেকে মুন্ডু আলাদা করুন।
একের পর এক বিরোধী দলের নেতাদের ওপর হামলা, খগেন মুর্মু থেকে শঙ্কর ঘোষ, আজকে সকালে দেখা গেছে suvendu adhikari.
শোনো শোনো, ব্যাপারটা হয়ে গেছে কি বলতো, ভয় কাকে পায় মানুষ?
সবসময় কিন্তু শক্তিকে ভয় পায়। আজকে এই পুজোর দিনে দাঁড়িয়ে, মায়ের সামনে দাঁড়িয়ে অসুরী শক্তি, দেবী শক্তিকে, শুভ শক্তিকেই সবসময় ভয় পেয়ে এসছে। তো আমরা শুভ শক্তি বলে, ভারতীয় জনতা পার্টি ভালো করছে বলে, শুভ শক্তি বলেই আজকে এই অপশক্তি, এই আঞ্চলিক দলটা থরহরি কম্প। আর শুভেন্দু সাইক্লোনে তো কবেই ওনাদের আঁকা আলা খালা জিল্লিলাহি উড়ে গেছে। এখনো ওয়ান নাইন ফাইভ সিক্সটা ওই ব্যথা এখনো ভুলতে পারছে না। ওই ব্যথার জ্বালার জ্বালার থেকে উনি লম্পঝম্প করছে। ওই লম্পঝম্পর দরুনই এই যে এই যে অনুপ্রবেশকারী, এই যে রোহিঙ্গাগুলোকে পুষে রাখছে কেন? সামনে ইলেকশন, দুধ কলা দিয়ে পুষতে হবে না? তাহলে ওর হয়ে দাঙ্গাগুলো করবে কে? ওর হয়ে খুন, রাহাজানি, এই ভোট চুরি এগুলো কে করবে? আমার ভারতীয়, আমার রাজ্যের মুসলিমরা কিন্তু করে না, তারা শিক্ষিত। শিক্ষিত ভারত মুসলিমরা কিন্তু এই আঞ্চলিক দলের পাশে নেই। আর আমার নিজের বন্ধু বান্ধব আছে, আমার পাড়াতে আমরা উঠা বসা করি, আত্মীয় মানে আত্মীয়র মতোই হয়ে গেছে, আহ প্রতিবেশী একদম। তাদেরকে তো আমি এইসব এই লুঙ্গি লুঙ্গি পরায় লুঙ্গি পরা মালগুলো, এই বাবা অনুপ্রবেশকারী বাংলাদেশি আর রোহিঙ্গাদের সাথে তো আমি মেলাবো না। তাদের একটা মান সম্মান, মান হুঁশ সব আছে। তারা অব্দি অতিষ্ঠ, তারা অব্দি অতিষ্ঠ। শুধু তাদেরকে একটাই একটাই চেতনা তাদের মধ্যে জাগাতে চাই মুসলিম সম্প্রদায়ের কাছে, যে আপনাদের নাম নিয়ে যে নোংরামোটা করছে, আপনাদের লজ্জা লাগে না? আজকে নিজেরা আপনাদের অবস্থানটা বিশ্ব দরবারে কোথায় বলুন তো? আজকে আপনাদের সব সবখানে আপনাদেরকে মানে সন্দেহের দৃষ্টিতে দেখা হয় কেন? আমার নিজের খারাপ লাগে, সব মুসলিম তো খারাপ না। তো এরকমই রোহিঙ্গা যারা প্রপার মুসলিমও না, রোহিঙ্গার অনুপ্রবেশকারীদের জন্য আমার এই মুসলিম ভাই বোনেরা, আমার বন্ধুদের ওপর কেউ সন্দেহ দৃষ্টিতে দেখবে, এটা আমাদের লজ্জা। তো সেই জন্য আপামর মুসলিম সমাজকে বলছি, রাষ্ট্র রাষ্ট্র রাজ্য শোধরানোর জন্য, ঠিক করার জন্য আমাদের সাথে হাতে হাত মিলিয়ে রাস্তায় নামুন। ঘরে বসে ওই ফেসবুক পোস্ট, হোয়াটসঅ্যাপ পোস্টে কিচ্ছু হবে না। আমরা এক ছিলাম, এক আছি, সেটা দেখেই তো জ্বলে পুড়ে মরে যাচ্ছে। ওই জন্য কিভাবে হিন্দু মুসলিম দাঙ্গা লাগানো যায়, এই দাঙ্গাটা যাতে লাগানো যায়, কারণ ওনার মাথায় তো মুসলিম লীগ পার্ট টু চলছে, ওনাকে সুরাবর্দির ওপর যেতে হবে না। তো কিভাবে হিন্দু মুসলিম দাঙ্গা লাগিয়ে great Calcutta killings part two করা যায়, তারই জন্য এই রোহিঙ্গা মুসলিম বাংলাদেশিগুলোকে ঢুকিয়ে যাতে মুসলিমদের নাম খারাপ করা যায়, সেই জন্য এই প্রচেষ্টা অনেক দিন ধরে চালিয়ে যাচ্ছে। একদিকে যেমন এই প্রচেষ্টা চালাচ্ছে, দ্বিতীয় দিকে কি করছে, হিন্দুদের মধ্যে ভাঙন ধরানোর জন্য বাংলা ভাষী অবাংলা অবাঙালি ভাষী এইগুলো করে আমাদের মধ্যেও ভাগ করার চেষ্টা করছে। কিন্তু এখন এখন সব সেগুড়ে বালি হয়ে গেছে, সবাই সব বুঝে গেছে। ওই ডাইনি বুড়িকে ওই হয়তো সামনে, এবার আমি ভেতরের খবর বলছি তোমাকে, আমাদেরও তো অনেক বন্ধু বান্ধব আছে tmc করে, মানে বক চ বাদ দিয়ে ওরা ওদের ওদের নিজেদের দলের নেতাদের কোনো নাম ব ক চ বাদ দিয়ে কোনো নাম নেয় না। তারা নিজেরা এত ফ্রাস্ট্রেটেড, মানে তারাও তাদেরও না বিশ্বাস উঠে গেছে, তারাও অতিষ্ঠ। তো ভেতরে খবর তোমাকে বলে দিলাম, অতএব কেউ ওর সাথে নেই, শুধু ওই পদ, ওই শুধু ওই পদটা, ওই চেয়ারটা। যেদিনকে চেয়ারের থেকে সরবে, মানে লিখে রাখো, মা তারার দিব্যি দিয়ে বলছি, মানুষ ওর বিনাশ দেখবে দাঁড়িয়ে দাঁড়িয়ে, মানুষ ওর বিনাশ দেখবে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
একদম শেষ প্রশ্ন, abhishek বন্দ্যোপাধ্যায় একটি অ্যাপ চালু করছে ডিজিটাল যোদ্ধা নামে, এসআইআর কে ভয় পেয়ে bjp র বিরুদ্ধে ভোটকে ভোটে টক্কর দিতেই কি এই নীতি?
না না না, এইটা তোমার আহ নজরদারি করা হচ্ছে। আচ্ছা আচ্ছা, নতুন আবার একটা নাটক শুরু হয়েছে দেখেছো? প্রত্যেকটা বস্তির মুখে মুখে উত্তরণ বলে একটা বোর্ড লাগিয়ে দেওয়া হচ্ছে। কেন? কারণ সেগুলোকে চিহ্নিত করা হচ্ছে। এবার বস্তি বললে কি বললো, আজকে যদি ফট করে এখানে এর ভেতরেও বস্তি আছে আজ, তাই তো? এবার যদি এটা প্রপার আমাদের আমাশিটের মধ্যে জায়গায় যদি একটা উত্তরণের বোর্ড একটা এর ওপরে লাগিয়ে দেয়, সেইখানকার এটা এটা জমির এটা জমি কেলেঙ্কারি চলছে, সেই জায়গার দামটা ধপ করে নেমে গেল। প্রমোটারদেরকে সস্তায় জায়গা পাইয়ে দিল, প্রমোটিং হয়ে গেল, ব্যাস উত্তরণ ফুত্তরণের বোর্ড খোলা হয়ে যাবে। দেখো লিখে রাখো বাড়ি, তারপরে সেই ফ্ল্যাট দেখবে দ্বিগুণ দামে বিক্রি হচ্ছে, তখন আর উত্তরণের বোর্ড লাগানো থাকবে না। এটাও জমি কেলেঙ্কারি এইভাবে চলছে। আর <clears throat> digital যোদ্ধা, ডিজিটাল ন্যাকামোগুলো অনেক দিন আগে থেকে কত ফেক করে আমাদের প্রোফাইলে রিপোর্ট মারা, এ কি আমরা আজকে থেকে ঝেলছি? তাও কি দমে গেছি? কিচ্ছু হবে না, শুধু ফেক প্রোপাগান্ডা চালানো। এখন একটা খুব বড় অস্ত্র এসে গেছে না মানুষের হাতে, এআই। ওই এআই দিয়ে bjp নেতাদের কিভাবে উল্টোপাল্টা ছবি করে হেনস্থা করা যায়, কিভাবে মানে সম্মান নিয়ে খেলা যায়, এইগুলোই তো করবে এখন বসে বসে। হাতে তো আর বেশি দিন নেই। তাহলে আচ্ছা রাজন্যাকে দেখো, আজকে রাজন্যা যে নাকি একদিন গলা বাজিয়ে একুশে জুলাইয়ের মঞ্চে বলেছিল চাপ্পা চাপ্পা গুণ চটেগা abhishek দা কি নারো সে মমতা দিদি কে নারো সে, আজকে তার নামেই থুতু দিচ্ছে সে। কেন? আরে তারাও তো একটা কম বয়সে একটা আশা ভরসা নিয়ে, একটা উঠতি বয়সে একটা লড়ার একটা আশা নিয়ে, সবকিছু ভালো জিনিস নিয়ে। আরে ওখানেও কি ভালো ছেলে মেয়ে নেই? আছে, নিশ্চয়ই আছে।
তারা সেই আশাটা নিয়ে গেছিল, তারা যখন সেই আশাহত হয়েছে, আজকে তাদেরই দলের টিএমসিপির সব দু পয়সার নেতারা সব হনু হয়ে গিয়ে যখন তাদের দলের মেয়েদের সম্ভ্রমের ওপরই যখন হাত দিচ্ছে, ইজ্জতে যখন হাত দিচ্ছে, তো এরা কেন চুপ থাকবে? ওই যে বললাম না, ঠিককে ঠিক ভুলকে ভুল বলতে কোনো কিছু লাগে না, রক্ত, ডিএনএ আর সৎ সাহস লাগে।
একটা ছোট্ট প্রশ্ন, তুমি উত্তরণের কথা বললে, তাহলে এই যে বস্তির সাধারণ মানুষরা আছে তারা কোথায় যাবে?
আরে এগুলোই তো প্ল্যান। এই বস্তিগুলোকে খালি করছে কেন আজকে হঠাৎ করে বলো না, গুলশান কলোনি কি করে গজিয়ে উঠলো চোখের সামনে? কলকাতার একদম বুকে, কোনো অজপাড়া গায়ে তো গজিয়ে ওঠেনি, কি করে জিনিসটা গজিয়ে উঠলো? এই জিনিসগুলোকে এইভাবেই করা হচ্ছে যাতে আমার <clears throat> Hindu বাঙালি মানুষগুলোকে উৎখাত করা যায়, আর এই অনুপ্রবেশকারী বাংলাদেশি মালগুলোকে আর রোহিঙ্গাগুলোকে ভোটার, ভুয়ো ভোটার, ভুয়ো আধার, রেশন এগুলো দিয়ে যাতে এখানে বসানো যায়, যাতে এইটাকে বাংলাদেশে পরিণত করা যায়, গ্রেট ক্যালকাটা পার্ট টু যাতে এটা করা যায়, এটা মনের প্রবল ইচ্ছা। কিন্তু বললাম না, আমরা কিছু পাগল কট্টর হিন্দু সনাতনী আছি, জীবত থাকতে আমরাও কাটবো। নেতাজি সুভাষচন্দ্র বসুর ডিএনএ আমাদের শরীরে বইছে, গোপাল মুখার্জি আমাদের শরীরে বইছে, শ্যামাপ্রসাদ মুখার্জি আমাদের শরীরে বইছে। আসুক না কেটে, সেবারে গোপাল মুখার্জি যেমন কেটে ড্রেন চাপা দিয়েছিল, আমরাও কেটে ড্রেন চাপা দেব। নমস্কার।